এখন থেকে তোমরা আমাকে Unacademy-তেও ফলো করতে পারো। সেক্ষেত্রে তোমাদেরকে গুগলের প্লে স্টোর থেকে Unacademy learning app download করে নিতে হবে এবং সেখানে লগ ইন করে সার্চ বাটনে শ্রবণা সাধু খান এই নামে সার্চ করে তোমরা আমাকে ফলো করতে পারো, অথবা এই ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকেও তোমরা ডিরেক্টলি ফলো করার জন্য লিঙ্ক পেয়ে যাবে। তোমরা অবশ্যই অ্যাপটা ডাউনলোড করে নাও এবং আমাকে ফলো করো বিভিন্ন রকমের আপকামিং এক্সামগুলোর নিয়মিত ক্লাস বিনামূল্যে পাওয়ার জন্যে। নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো তোমাদেরই প্রিয় YouTube channel Pragati three sixty five the key to success. Pragati three sixty ফাইভের আরও একটা ফ্রেশ ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো তোমাদেরকে আজকে একটা নতুন আপডেট জানাবো। তোমাদেরকে রিকোয়েস্ট করব তোমরা এই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো এবং যদি সত্যিই তোমাদের জন্য এতটুকুও হেল্পফুল হয়ে যায় তাহলে বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে একদমই ভুলো না, তাহলে খুব সহজেই লেটেস্ট ইম্পর্টেন্ট নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। তো তোমাদেরকে আজকের যে নোটিফিকেশানটা দেবো সেটা হচ্ছে ইএসআইসিতে নিয়োগ হচ্ছে। ইএসআইসি হচ্ছে এটা একটা সরকারি জব, তো ইএসআইসিতে নিয়োগ হচ্ছে। এক হাজার নশো চৌত্রিশটা পোস্ট রয়েছে, যে পোস্টগুলো রয়েছে স্টেনোগ্রাফার এবং আপার ডিভিশন ক্লার্ক থেকে, অর্থাৎ স্টেনোগ্রাফার অথবা আপার ডিভিশন ক্লার্ক এই দুটো পোস্টে তোমাদের নিয়োগ হবে এবং টোটাল পোস্ট যেটা রয়েছে এক হাজার নশো চৌত্রিশটা। তো এটা ইএসআইসিতে নিয়োগ হচ্ছে, এমপ্লয়ি স্টেট ইন্স্যুরেন্স কর্পোরেশন, এটা একটা গভর্নমেন্ট জব। তো চলো বন্ধুরা ডিটেলসটা দেখে নেওয়া যাক যে কীরকম কী যোগ্যতা লাগবে, কীরকম বয়স সীমা লাগবে। সব থেকে প্রথম উনিশশো চৌত্রিশটা পোস্ট রয়েছে, আগেই তোমাদেরকে জানালাম, এবং এখানে তোমাদেরকে দেখাবো রিজিয়ন বা অফিস ওয়াইজ ভ্যাকেন্সিজ রয়েছে। তো সেক্ষেত্রে ছত্তিশগড় রিজিয়ন থেকে রয়েছে, দিল্লি রিজিয়ন থেকে রয়েছে, ডিরেক্ট এছাড়াও তোমাদের জন্য জানাবো যে ডিরেক্টরেট বা মেডিকেল যে দিল্লি রিজিয়ন থেকে রয়েছে, হেডকোয়ার্টার অফিস দিল্লি থেকে রয়েছে। তো এরকম বিভিন্ন রিজিয়ন থেকে কিন্তু তোমাদের এই নিয়োগটা হতে চলেছে। তো তোমাদেরকে দেখাবো যে ওয়েস্ট বেঙ্গল থেকেও কিন্তু তোমাদের পোস্ট রয়েছে। তো ওয়েস্ট বেঙ্গলে কীরকম কি পোস্ট রয়েছে চলো বন্ধুরা দেখে নেওয়া যাক। এখানে টোয়েন্টি ফাইভ নম্বরে রয়েছে ওয়েস্ট বেঙ্গল রিজিয়ন। তো ওয়েস্ট বেঙ্গল রিজিয়নে স্টেনোগ্রাফার থেকে রয়েছে দশটা পোস্ট, যেটা বিভিন্ন ক্যাটাগরি থেকে রয়েছে, দশটা পোস্ট স্টেনোগ্রাফার পোস্টের জন্য, এবং আপার ডিভিশন ক্লার্কের জন্য রয়েছে প্রায় একশো পঁয়ত্রিশটা পোস্ট, যেটা ওয়েস্ট বেঙ্গল রিজিয়নে রয়েছে এবং ওয়েস্ট বেঙ্গল রিজিয়নে এটা বিভিন্ন ক্যাটাগরি থেকে কিন্তু রয়েছে, আনরিজার্ভড, এসসি, এসটি, ওবিসি। এবং তোমাদেরকে জানিয়ে দেবো যে ইকোনমিক্যালি উইকার সেকশন বা ইডব্লিউএস এর যে নতুন রিজার্ভেশন চালু হতে চলেছে সেটারও কিন্তু এখানে রিজার্ভেশন দেওয়া হচ্ছে। আপার ডিভিশন ক্লার্কের জন্য এখানে একশো পঁয়ত্রিশটা পোস্ট রয়েছে। নেক্সট যেটা আমরা দেখব এডুকেশনাল কোয়ালিফিকেশান, অর্থাৎ এখানে অ্যাপ্লাই করতে গেলে কীরকম শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন আছে। স্টেনোগ্রাফার পোস্টের জন্য এখানে যেটা বলা হয়েছে হায়ার সেকেন্ডারি পাস হতে হবে, pass in twelfth standard or equivalent. এখানে যেটা বলা হচ্ছে এর সাথে সাথে কিছু ক্রাইটেরিয়া ফুলফিল করতে হবে স্টেনোগ্রাফার পোস্টে আবেদন করতে গেলে।
মিনিটে আশি শব্দের গতিতে স্টেনোগ্রাফির স্পিড থাকতে হবে। ইংলিশ অথবা হিন্দিতে মিনিটে আশি শব্দের গতিতে স্টেনোগ্রাফির স্পিড থাকতে হবে। এর সাথে সাথে কম্পিউটারের ওয়ার্কিং নলেজ থাকতে হবে। এরপরে দেখবো আপার ডিভিশন ক্লার্কে আবেদন করতে গেলে কীরকম যোগ্যতা লাগবে। A degree of a recognised university or equivalent, অর্থাৎ গ্র্যাজুয়েশন ডিগ্রির কথাও এখানে বলা হয়েছে। আপার ডিভিশন ক্লার্কে আবেদন করতে গেলে গ্র্যাজুয়েশন ডিগ্রি লাগবে। এর সাথে সাথে কিন্তু কম্পিউটারে ওয়ার্কিং নলেজ থাকার কথাও বলা হয়েছে। দেখে নেব কীরকম বয়স সীমা থাকলে এখানে আবেদন করা যাবে। বয়স সীমার কথা বলবো, আঠেরো থেকে সাতাশ বছরের মধ্যে বয়স হতে হবে আবেদন করতে গেলে। এজ লিমিট রাখা হয়েছে এইটিন টু টোয়েন্টি সেভেন। স্যালারির কথা বলা হচ্ছে পাঁচ হাজার দুশো থেকে কুড়ি হাজার দুশো টাকা পার মান্থ। এটা হচ্ছে বেসিক স্যালারি, পাঁচ হাজার দুশো থেকে কুড়ি হাজার দুশো পার মান্থ। আপার এজের রিল্যাক্সেশনের ক্ষেত্রে যেটা বলা হয়েছে, এসসি এসটি ক্যাটাগরি থেকে যে সমস্ত ক্যান্ডিডেটরা রয়েছে তাদের জন্য ফাইভ ইয়ার্স রিল্যাক্সেশন, ওবিসি ক্যাটাগরির জন্য থ্রি ইয়ার্স রিল্যাক্সেশন এবং পিডাব্লিউডি, এক্স সার্ভিসম্যান এই সমস্ত ক্যাটাগরির ক্যান্ডিডেটদের জন্য গভর্নমেন্টের রুলস অনুযায়ী আপার এজের রিল্যাক্সেশন দেওয়া হবে। ক্যান্ডিডেটদের সিলেকশন কিভাবে হবে সেক্ষেত্রে বলা হয়েছে প্রথমে প্রিলিমিনারি এক্সাম হবে, নেক্সট মেন এক্সাম হবে এবং অবশেষে কম্পিউটার স্কিল টেস্ট অ্যান্ড স্টেনোগ্রাফির টেস্ট হবে। অ্যাপ্লিকেশন ফি কীরকম লাগবে সেটা তোমাদেরকে জানিয়ে দেবো। এখানে বলা হচ্ছে পাঁচশো টাকা অ্যাপ্লিকেশন ফি লাগবে, তবে আড়াইশো টাকা লাগবে এসসি, এসটি, পিডাব্লিউডি বা ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেটদের ক্ষেত্রে। ফিমেল ক্যাটাগরি থেকে যে সমস্ত ক্যান্ডিডেটরা রয়েছে এবং এক্স সার্ভিসম্যান ক্যাটাগরি থেকে যারা রয়েছে তাদের জন্য আড়াইশো টাকা লাগবে। তাহলে পাঁচশো টাকা লাগবে জেনারেল এবং ওবিসি ক্যাটাগরি থেকে যে সমস্ত মেল ক্যান্ডিডেটরা অ্যাপ্লাই করবে তাদের জন্য লাগবে পাঁচশো টাকা। তোমাদেরকে জানিয়ে দেবো ইম্পর্টেন্ট ডেট কি কি রয়েছে। এখানে যেদিন থেকে অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে সেটা হচ্ছে ষোলোই মার্চ দু হাজার উনিশ, অর্থাৎ আজকে শুধুমাত্র পাঁচই মার্চ দু হাজার উনিশ এবং তোমাদের জন্য এই অ্যাপ্লিকেশনটা শুরু হচ্ছে ষোলোই মার্চ দু হাজার উনিশ তারিখ। তো এখানে অফিসিয়াল ওয়েবসাইট লেখা রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ W W W dot E S I C dot N I C dot in. তো এই অফিসিয়াল সাইটের মাধ্যমে তোমাদেরকে অ্যাপ্লাই করতে হবে। তো তোমরা এটা ডিটেল নোটিফিকেশান, অফিসিয়াল নোটিফিকেশান যদি দেখতে চাও তাহলে এই পেজে এসে তোমরা এই পিডিএফ লিঙ্ক বলে অপশান দেখছো আর সি ডিটেইলড অ্যাডভার্টাইজমেন্ট, এখানে যদি তোমরা ক্লিক করো তোমাদের সামনে ডিটেলস যে অফিসিয়াল নোটিফিকেশানটা রয়েছে সেটা তোমরা দেখতে পারবে, ডাউনলোডও করে নিতে পারবে। আর তোমাদেরকে অনলাইন অ্যাপ্লিকেশনের কথা আরও একবার জানিয়ে দেবো যে এটা শুরু হচ্ছে ষোলোই মার্চ দু হাজার উনিশ থেকে, এই তারিখ থেকে তোমরা অনলাইন অ্যাপ্লিকেশন করতে পারবে। তো ফ্রেন্ডস, এটাই ছিল তোমাদের জন্য আমার ইনফরমেশান। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দাও, কমেন্টে মতামত জানাও এবং অবশ্যই বন্ধুরা প্রচুর পরিমাণে শেয়ার করো, কারণ অনেক ক্যান্ডিডেট রয়েছে যারা একটা চাকরির জন্যই অপেক্ষা করে আছে। শেষ অবধি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। খুব তাড়াতাড়ি আবারও একটা ইম্পর্টেন্ট আপডেট নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।